তোমায় খুব গোছানো হতে হবে না, তুমি বরং সাদামাটা প্রেমিক হয়েও। একটা নীল শার্টে, এলোমেলো চুলে, পায়ে এক জোড়া সস্তার স্যান্ডেলে আমার সাথে দেখা করতে আসার আগে তোমায় কষ্ট করে দুবার ভাববার দরকার নেই। উপহার হিসেবে তোমার আমাকে দামি কোনো জিনিস দেবার দরকার নেই। খুব বেশি যদি ইচ্ছে হয় উপহার দেবার, তবে দেখা করতে আসার সময় একগুচ্ছ কাঠগোলাপ নিয়ে এসো, কিংবা হাতে করে দু একটা বেলির মালা। আমার সাথে প্রেম করতে হলে তোমায় যে আমার দামি শপিং মল কিংবা ভিআইপি রেস্তোরাঁয় নিয়ে যেতে হবে তা কিন্তু মোটেই না। আমরা বরং কোনো এক শান্ত নদীর ধারে বসে চায়ের কাপে চুমুক বসিয়ে তৃপ্তি নেব ভালোবাসার। তুমি যেমন, তুমি বরং তেমনই থেকো। তোমার নিজেকে আলাদা আবরণে ঢেকে অন্য কেউ হয়ে উপস্থিত হবার দরকার নেই আমার কাছে। ভালোবাসাটা আমার তোমার সাথে, তোমার আবরণের সাথে তো নয়। তবে কেন দুশ্চিন্তা? আমি তোমার তৃপ্তির জায়গা হতে চাই, মানসিকভাবে ভরসা দেবার মতো একজন হতে চাই। আমি তোমাকে তোমার মতোই গ্রহণ করতে চাই। আমি ভালোবাসতে চাই অগোছালো তুমিটাকে, আগলে নিতে চাই বাউন্ডুলে তোমাকে। আমাদের মাঝে স্বচ্ছতা থাকবে, দেখানোর জন্য আলাদা কোনো স্বরূপ ব্যবহার করব না আমরা। আগলে রাখবো একে অপরকে, লড়াই করব দুজন মিলে সুখটুকু নিজেদের করে নেবার জন্য, ভরসা হব দুজন দুজনার। প্রেম আমাদের বর্তমানে হলেও আমাদের প্রেমের ধরন হবে পুরনো সেই 90 দশকের মতো স্নিগ্ধ আর নদীর জলের মতো টলটলে স্বচ্ছ, যাতে কোনো মিথ্যের প্রলেপ থাকবে না, আর না থাকবে তোমার আমার মাঝে লুকোচুরি।